দারুণ জায়গা না?
ওই দিক দেখো সর্ষে।
ও আয় আয় আয়, সারাদিন আজকে এখানে থাকবো।
এই সময় ট্রেন না। হ্যাঁ,
কি দারুণ লাগছে। হ্যাঁ, এই সর্ষে ফুলের ওইদিকে যাই চল, তাহলে রেল লাইনের ওইদিকে একটু যাবো।
চলো ওই যে
হ্যাঁ
রেল লাইনে যাওয়া
হ্যাঁ, রোদ্দুর ক্যামেরাটা করতো, আমি হচ্ছে
ঠিক আছে না।
আমরা মাঠে চলে এসেছি।
পকেটে ঢুকাই নিয়ে আসবো জায়গা, কোন পকেটে ঢুকাই
চল
দে আমার কাছে দে এবার।
ওদিক চলো,
পড়েই গেল যেতে গিয়ে।
ব্যাপার স্যাপার আলাদা, আলাদাই ভিউ, আলাদাই। এই সর্ষে বাগান তো ওই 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 বাগান
চ আয় ওদিক না এদিক চ। ওই গুলো দেখো বিশাল ক্যামেরা।
আমার দেখে দেখে যাও, ঠিক আছে? পড়ে যাবো আবার।
কোথায় যাবে?
ওই যে ওই কলা গাছগুলো আছে না, এখানটায় অনেক ছেলেপেলে ভিডিও করে।
হুম, চল দেখি।
ওইখানটায়
আয় আয় আয়।
প্রতিদিন আসে ভিডিও করে।
কেদার মধ্যে জুতা ঢুকে গেলে ভিডিও বানাবে।
এই যে
চল, তুই পড়িস না।
রিলস বানাবো।
অনেকদিন পর মাঠে আসলাম।
গাছ ইয়েগুলো দেখো, সেই
ধানের বীজ।
চল, এখানে ধান বুনেছে।
এখানটা
ওগুলো কি বুনেছে এখানে? কচু নাকি?
সব ধান কোনগুলো, এগুলো
এগুলো কি রে রোদ্দুর? ওগুলো কি বুনেছে এখানে?
কচু কচু
হুম,
কচু গাছ
এনে আমরা একবার পিকনিক করতে আইছিলাম জানো, গোস্তদার সাথে করতাম, গোস্তদার কাছে তখন
কবে? ও,
সবাই করে এখানে।
2022-এ যত সম্ভব।
আচ্ছা দেখো মাছ লাফাচ্ছে।
সেই লাগছে কিন্তু। হ্যাঁ?
চুড়িদার পরে
আর আমরা আইতেই চাই না, দেখ কি দারুণ জায়গা।
এমনি একটা রিলস বানাবো, তাও তো স্লো মোশনে সর্ষে বাগানে দৌড় দিয়ে যায় গায়ে।
মাঝে মাঝে চলে আসবো দুই একদিন। হ্যাঁ, এটা পরে স্লো মোশন করতে হবে।
এই এই বড় মার ওই জায়গার হচ্ছে ঠাকুর মশাই ভাইরাল হয়েছে, এত দেখতে কি সবাই।
10 জন জয়েন করেছে লাইভে, 5। তো গাইজ দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা জায়গা।
গাইজ আমরা গ্রামে থাকি, এটাই গ্রামে থাকার মজাই আলাদা।
আমরা এখানে অনেকদিন ধরে আসি না, তো আজকে অনেকদিন পর আসলাম।
যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে।
তো তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে, জায়গাটা কেমন লাগছে। আমার মেয়ে চলে গেছে ওইদিকে একাই।
মাছ আছে নাকি রে রোদ্দুর?
এখানে মাছ থাকে,
মাছ আছে এখানে?
মাছ তো আছে অবশ্যই, এই জন্য সবাই পাড়িয়ে পাড়িয়ে এরকম করেছে।
আছে দাদা মাছ,
আছে
তাহলে
ও চ চ চ ভিডিও করবো চ।
সব দেখো লাফাচ্ছে,
সিরিয়াসলি?
ওই অনেক সর্ষে খেত ওইদিকে চলো, তাহলে অনেক ভিডিও করতে যাবা। চ চ চ চ। এই গানটা রিলস করবো আমি।
আমি তো এখনই গেছিলাম।
চ চ চ চ।
শ্রাবন্তী লাইভ হয়ে গেছে।
আমি দেখে যাও, সাপ ফাপ আছে কিন্তু,
এই কস কি,
সাপ আছে
ভাই কি করে
কি করলি এখন?
এখানটা, সাপে গিয়ে আছে, দেখে জন্য সবাই। তিনটে পুকুর আছে ওইদিকে, আবার চারপাশে আছে।
চলে তাড়াতাড়ি চ, ভিডিও ভিডিও করা দৌড় দি বাড়ি।
কুয়াশা পড়ছে এখন। 25শে ডিসেম্বরে আসবো।
তো গাইস বলো জায়গাটা তোমাদের কেমন লাগছে? আমার তো খুব সুন্দর লাগছে, দারুণ, জাস্ট ওয়াও।
ও ভিডিও করা হয় না।
তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে, কেমন লাগলো জায়গাটা। তো দেখো পাগলের কাণ্ড, ঠিক আছে।
এখানটা দাঁড়া,
দেখো গাইস, তোমাদেরকে দাঁড় কাক দেখাচ্ছি। এই দেখো, এটাকে বলে দাঁড় কাক, আমরা বলি দাঁড় কাক। তোমরা কে কি বলো কমেন্টে জানিও।
ওই যে ওইখানে মাছ আছে অনেকজন, তাতে নিয়ে আয় না দাদা। ওদিক যাস না।
আসাই হয় না, আসবো আসবো করে শেষে আজকে আসলাম।
পিকনিক করা যাবে।
এখানে পিকনিক করলে ভালোই হবে। হ্যাঁ
করছি দুইবার।
ভালো হয় এখানে।
রোদ্দুর ক্যামেরা কি ধরতে পারিস? রিলস করবো একটু ধরে।
ও পারে পারে পারে, ধরাও।
ধর দাঁড়া, তুই যা, আমি এনে একটু রিলস করে নেবো। এটা ধর তো, এটা তোর টান দিয়েছিলাম এখানে। কোনখান থেকে মানে হাত তুলবি, ঠিক আছে? নাইটিটা তুলবি না, এইটুকু তুলবি।
হাত তো আসছে না, জুম করতে হবে।
কাছে আয়, কাছে আয়, কাছে আয়,
দেখো এরা আবার রিলস বানাচ্ছে, ঠিক আছে গাইস। ওর চাদরটা এখন ক্যামেরাম্যানের ঘাড়ে, ঠিক আছে।
কাছে আয়, কাছে আয়, এখানে এটা তুই জুম করিস না।
এখন রিলস হচ্ছে, ঠিক আছে, ওরা রিলস করতে থাকুক, আমি এদিক থেকে ঘুরে আসি একটু। কি হয়েছে মা?
আমি ওই মাঠে ওইখানে গেছে।
আস্তে আস্তে পড়ে যাবা। হুম,
এখানে তো ফাঁকা আছে।
হ্যাঁ এখানে ফাঁকা।
কেন?
দাও হাত দাও, আমি তোমাকে পার করে দিচ্ছি পাটা এমন করে, ঠিক আছে। চলে আসলাম। এগুলোর মধ্যে পা দিবা না, ঠিক আছে, এগুলো নোংরা। চলো
ওই যে আমার মাছের কাছে।
গো, আস্তে পড়ে যাবি।
এই দেখো এখানে।
এখানে ধান বুনেছে।
না।
হ্যাঁ তো ধান বুনেছে। তো দেখো গাইস, এখানে ধান বুনেছে, তো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে ধান বুনেছে, ঠিক আছে। তো ধান বোনার পরে এটা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে, হয়তো কোনো কারণে ঢেকে রেখেছে, আমি ঠিক জানি না। আর এখানে পাশে আছে এই যে সর্ষের ফুল। তো চলো একটু সর্ষের ফুলের কাছ থেকে ঘুরে আসি। কি এ ট্রেন আসছে। তো তোমাদের একটু জুম করে দেখাই, ঠিক আছে গাইস?
আমি দেখতে পাচ্ছি না ট্রেন। আমি দেখতে পাচ্ছি না ট্রেন।
ট্রেন
এবার দেখতে পাচ্ছি। ট্রেনটা চলে গেল গাইস।
চলে গেছে ট্রেন।
ট্রেনটা এখন চলে গেল।
তো ওদিকে রিলস বানানো চলছে, এখনো হয়নি, ঠিক আছে, জানি না কখনো হবে।
জানতা কখন হবে? আজকে আমরা ট্রেন দেখলাম, বুঝেছ?
কি বুঝেছো?
ও এখানে ফুল আছে। ও কাকিমণি, এদিকে ফুল আছে, এই দেখো, তাড়াতাড়ি আসো। চলো ফুলের কাছে যাই। কত রকমের ফুল আছে। মা, ফুলের কাছে আসো। মা, মা, ফুলের কাছে আসো। মা, কত সুন্দর ফুল, সুন্দর ফুল আছে।
হাত দিও না মা, বকবে হাত দিলে।
কে?
যাদের লাগিয়েছে তারাই বকবে, এগুলো লোকদের।
লোকে?
এগুলো লোকদের, আমি নিলে আমাদের বকা দেবে।
তাই? ঠিক আছে, আমি হাত দিব না।
ওরকম করে কথা বলছিস কেন?
ঠিক আছে, আমি হাত দিব না।
ভালো করে কথা বলতে হয়, ঠিক আছে?
ঠিক আছে। এগুলোর মধ্যে তোমরা যদি কেউ হাত দাও তাহলে এগুলো লোকজনদের হাত দিয়ে সবাই বকে, তোমরা কেউ হাত দিবা না। এখন এই জায়গায় আইছি ভিডিও করে অনেক দূরে বাড়ি চলে যাব।
আয় এদিকে আয়।
চল অনেক দূরে এবার।
এ আসো এদিকে, করো আবার দু একটা। আয় দিয়ে আয়।
টুটু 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 টুটু, যাও কাকিমণি আছে বানা।
যে গাইস, ওরা অনেক দূরে আছে আমাদের থেকে, ওরা এখন আসছে, আমি আসতে বললাম এদিকে। দেখো কত পাখি উড়ে উড়ে যাচ্ছে, কি দারুণ।
কি দারুণ দেখতে।
পাখিগুলো। বন্ধুরা তোমরা সবাই কমেন্টে জানাবে, আর কালকে আবার দেখা হবে।
এখানে তো যাওয়া যাচ্ছে না মনে হচ্ছে এদিক দিয়ে।
কেন এখানে তো গোবর আছে।
তাহলে আমরা এখন কোথা দিয়ে যাব?
লাইভ করতে বাদ দাও না।
কোন দিকে যাবো?
কি
ওদিক দিয়ে যাইতে হবো, ওদিকে যাওয়ার জায়গা নাই, তো ওই দিক দিয়ে যাই, ওই এই পাশ দিয়ে দিতে।
কোন দিক দিয়ে বাড়ি?
না না বাড়ি যাবো না এখন, দেরি আছে।
এইখান দিয়ে যাওয়া যাবে তো?
কোনখান দিয়ে? এখান দিয়ে যাবি, এই পাশে যে জল। এই কোন দিয়ে যাবা? এদিকে তো জল, হলে ওই যে ওই পাশ দিয়ে ওই রেল লাইনের ওদিকে একটু ঘুরে আসি।
কনে যাবো? রেল লাইনে যাম না, রেল লাইন যাইতে না, রেল লাইনে হাড় মার করে থাকে।
তোমার চলো কিছু হবে না।
ওর আমি তো অত পাই না, আমরা তো কোনোদিন চোখে পাই না। চলো একটু সামনেটা দেখে চলে আসবো, সামনে পর্যন্ত রাস্তাটা একটু ঘুরে চলে আসবো।
ওই দিয়ে যাবো না, হাত আরে যাইতে না,
চল
লাইনে যাওয়া লাগবো না,
এইখান থেকে ঘুরে আসি।
শনিবার আজকে গেছিলাম।
কেন?
ওই দিক দিয়ে চলো, ওই দিকে রাস্তা আছে, যে শ্বশুর বাড়ি।
কোন দিক দিয়ে? না না ওই পাশে যাবো না, ওদিকে একদম বাগান, অত দূর যাওয়া লাগবো না।
আরে রেল লাইনে যাইতে না আজকে শনিবার যে।
এদিকে এদিকে আয়, এদিকে এদিকে ওই মাঠের ওই কোনার থেকে ঘুরে আসি চ।
পাগল। আরে ওই সর্ষে বাগানে চল যাই, দেখো গা
না রেল লাইনে যাবো না, এদিকে এদিকে চ, এই কোনাতে ঘুরে এক জায়গায় বসে থাকি গা।
পিকনিক করবো।
এখনই পিকনিক কর তাহলে।
পিকনিক আমরা তো 15 ডিসেম্বর মানে 25 ডিসেম্বর।
তোমার তো তোমার মার বান্ধবীরা আছে ওখানে করবা, আমাদের তো বান্ধবী বান্ধবী নেই।
কি পড়ার ওইখান থেকে দেবী,
আস্তে আস্তে পড়ে যাবি,
পড়ার ওইখান থেকে কাল 25শে ডিসেম্বরে পিকনিক হবেই।
হেঁটে হেঁটে চল, আমার হাত ছাড়, আস্তে হেঁটে হেঁটে চল।
ও
ওখানে জল তাড়াতাড়ি চলো।
ও সে রাস্তা ওই দেখো,
ওয়াও,
দেখো ওইদিকে, এদিকটা দেখো।
কি
এইখানে আসো, দেখো এখানে জল দেখো, এখানে মাছ আছে।
দেখি তো জল।
জায়গাটা কি সুন্দর আছে।
ধান বুনেছে।
ও ধান নয়, ও পোকা না, ও ধান বলে, ধান বলে না, বলে ধান।